দেখতে দেখতে রিওর প্রায় পাঁচ বছর হতে যায়, আর রিওর স্কুল জীবনের প্রথম ধাপটা জুলাই এন্ডে শেষ হয়ে যাবে। এই সেদিন হাঁটতে হাঁটতে সাড়ে তিন বছর বয়স হয়ে যাওয়ার পর স্কুলে যেতে শুরু করলো, আর দেখতে দেখতে কোথায় দিয়ে দেড়টা বছর কেটেও গেল প্রায়। এই কথাগুলো ভাবছি, বলছি আর ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি। যেটা নিয়ে আজকে বলবো, রিওর এই দেড় বছরের স্কুল জীবনে আজকে রিও পেয়েছে প্রথমবার স্কুল থেকে একটা স্কুল ব্যাগ, সাথে একটা বই।
হ্যালো, গুড আফটারনুন। অনেকদিন পরে ভিডিও করছি, যেগুলো রয়েছে সেগুলো এডিট করছি, আর তার সাথে এই অনেকদিন পরে আজকে ভিডিও বানাচ্ছি। তোমাদেরকে আজকে দেখাই যে ইংল্যান্ডের নার্সারি স্কুলে স্কুল ব্যাগ কেমন দেখতে হয়। এটা হচ্ছে স্কুল ব্যাগ, উল্টো দিকে লেখাটা ক্যামেরায় মনে হয় উল্টোই আসছে। তো এনিওয়েজ, আজকে এটা রিওকে স্কুল থেকে দিয়েছে তো টিচার, ক্লাস টিচার, যার মধ্যে রয়েছে একটা এরকম ছোট বই, রিওর নাম লেখা রয়েছে রেয়াংশ। ব্যাগটা তো খুবই সুন্দর দেখতে। আর এই হচ্ছে বই। এটা বেসিক্যালি হচ্ছে sound blending one level one book, ফোনিক্সের বুক। যদিও ওদের ক্লাসের ফোনিক্স শেখানো হয়ে গেছে, তো এটা ধীরে ধীরে কিভাবে ফোনিক্স বা সাউন্ড লেটারের ডেভেলপ করবে আর বাচ্চা নতুন নতুন ওয়ার্ড শিখবে বা ওয়ার্ড বললে সেটা কী দিয়ে স্টার্ট, সেই জিনিসটাকেই বেসিক্যালি ফোনিক্স বলছে, আমার যত জানা আছে। তো এরকম বেশ কিছু সাউন্ড দেওয়া আছে, তার সাথে ছবি, ওয়ার্ড সব কিছুই দেওয়া আছে। মনোজিৎ চলে এসছে, ওরা গেছিলো ফুটবল ক্লাবে, ওদের হয়ে গেছে, চলে এসছে, আর আমি জাস্ট ভিডিওটা এখন বানাচ্ছি। তো এনিওয়েজ, এরকম হচ্ছে ইংল্যান্ডের নার্সারি স্কুলের বই, তার ব্যাগ। বেসিক্যালি এমনি ব্যাগ তো যায়, রিওর লাঞ্চ নিয়ে যায় যে ব্যাগটায়, বাট স্কুল থেকে এই প্রথম ব্যাগ এসছে। হ্যালো করে দাও সবাইকে।
এবার তোমাদের সাথে শেয়ার করি যে প্রতিটা লেটারের সাউন্ড কিভাবে বাচ্চারা শেখে উচ্চারণ করতে, স্কুলগুলোয় কিভাবে শেখানো হয় সেটা।
P A T Pat.
কি হলো তাহলে? Okay,
S S E T sit. B B A N bun.
Very good. বল তারপরে, তারপরটা সাউন্ডগুলো বলো।
P A N pan.
Hmm,
Ch A P chap.
P I N pin. Ch Ch I T M A P map.
কি দেখছো?
ম্যাপটা দেখি।
আচ্ছা দেখো, টাটা করে দাও সবাইকে। Thank you.
No, you have to read this one.
ও বাকি আছে এখনো?
Uh,
okay,
D I G dig. Digging.
তারপরে
D O G dog.
তারপর
P O T pot. There's pot. Pot. This pot.
না,
Pot.
Okay,
M O D mop. The end.
Very Good.
What's this? What's this? What's this?
ওটা লেখা আছে,
Hello.
দিয়েছি information. Thank you Rio. Bye করে দাও সবাইকে।
No, we need some more over here.
আচ্ছা আমি পড়ে দিচ্ছি, আগে বাই করে দাও
Bye bye.
Everyone.
Bye bye, everyone. See you later.
Hmm, Okay.
See you later.